মিম গিফট দিবে, গিফট।
তাদের জন্য যে স্পেশাল জিনিসটা রাখছি ওটা তাদেরকে দিব। এই জন্য তাদেরকে
কি দিবা?
গিফট দিবে।
আপনাদের জন্য স্পেশাল একটা জিনিস রাখছি, যেটা নিয়ে আপনারা আজকে দিনের বেলা আলোচনা করছেন। তো ভাবলাম যে এটার দায়িত্বটা আমাদের পালন করা উচিত, যেটা নিয়ে এটা আমাদেরই পরিবার, আমাদের পরিবারে কেউ কথা বলুক, কথা শোনাক, সেটা আমাদের মনে কষ্ট লাগে।
আমি তো এই করলাম লস করবে, তাই না ভাইয়া?
তো এটা আমরা হজম করতে পারি নাই কা, এই জন্য আমরা রেডি হয়ে গেছি জামাই বউ মিলে।
হ্যাঁ অবশ্যই অবশ্যই।
আজকেই হলো আপনাদের হজম করানোর জন্য যে এটা
হজম করানোর জন্য।
মজুরি করার মধ্যে আগে ওজন করে নেই।
আসলে ঠিক না, স্পেশাল ভাবে রেখে দেওয়া হয়েছিল যে আপনারা কখন আসবেন, কখন আপনাদের কাছে দেওয়া হবে।
কখন আপনার এই এটা
স্যার
হ্যাঁ,
নিবেন?
প্লিজ,
প্লিজ।
আমি আসলে সুযোগ
এটা আপনার জন্য।
না না, এটা তো আমি এখন নেবো না।
পাই নাই।
এটা অনেক দরকার আছে, এটা অনেক এটা
আমার বাড়িতে যায়
দেখ
প্রশ্ন আসে না।
ভাড়াটা বাড়িতে নাটক শুরু
এরা এরা আসলে কত,
না না, এটা প্রশ্নই আসে না, এটা এখন নেওয়া।
এটা প্রশ্নই আসে একদম।
কি এটা কি?
এই যে না, এই যে
আরে বাবা সিরিয়াস
এমন ভাবে।
এটা বাপ্পি সাহেব দাদা, বাপ্পি সাহেব দিয়ে
এটা হলো আমাদের শারমিন আপুর বিয়ের কার্ড। কাকি
এটা
বাপ্পি সাহেব
হলো না, আমাদের দায়িত্ব দিছে তো আমাদের কাছে,
বাবু দিব কেন?
বোনের বিয়ে না,
আমরা আমার তার ছেলে না।
তোমরা তো এখন ম্যাচুরিটি হও নাই।
ও আচ্ছা, আমরা বলো বড় না, আমরা বলো ছোট, এটা হইলো দায়িত্ব দিছে আমাদের, তো আমরা দিব না।
এটা কাকে দিবে? দায়িত্ব দায়িত্ব তোমাদের বাড়ি, তাহলে ওই বাসায় চলে যাই।
ও আচ্ছা, আমাদের দায়িত্ব যেটা আমরা পালন করি, বাকিটা আপনারা
কাটটার পরে চলে যাই।
ওদের দায়িত্ব যেটা দিছে এটা পালন করবো না।
তারা তাদের বাসায় আলোচনা করেন। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক ভালো আছেন। আপনাদের দোয়াতে আল্লাহর আমরাও অনেক ভালো আছি সবাইকে নিয়ে।
আসসালামু আলাইকুম।
এই দেখেন সবাই হলো সালাম দিচ্ছে, সবার সালামের উত্তর দিয়েন। তো আবদি আবদি সালাম দাও তো আম্মু।
আবদিয়া সালাম দাও, বলো আসসালামু আলাইকুম। ওয়াও, পুরাটা বলছে।
মাশাআল্লাহ, আমার মেয়ে পুরাটা বলছে।
আপনারা কে কতটুকু বুঝছেন আমি জানি না, বাট আমি কিন্তু পুরোটাই বুঝছি।
আমার মেয়ে মানে ফার্স্ট পুরাটা বললো। কে?
মোবাইলটা দাও তো না।
কে আপনি?
আমার বড় আপু, বড় সিস্টার মোবাইল চাইতেছে।
এই যে একটা ফোন, ওই একটা ফোন, ওই যে তোমার হাতেটা দাও আম্মু।
কোনটা? এটা এটা এটা। তো আপুর ফ্রেন্ড আসছে, আমরা হ্যাঁ আপুর হলো
বললাম না ওই ফোনটা লাগবে। ও তাবিয়া বললো, আমি বললাম না ওই ফোনটাই লাগবে।
হ্যাঁ, তো তা এই বড় আপুর ফ্রেন্ড আসছে, আর তানের হলো ফ্রেন্ড আসছে, মানে আপারও বান্ধবী।
পরে যাবে, পরে যাবে।
তারা যখন পড়াশোনা করতো ঢাকায়, তাবিয়া এরকম করে না আম্মু। তো আপুরা আসছে এটা শুনে হলো তারাও আসছে দেখা করার জন্য।
ওকে,
আর আমরা বসে পড়ছি অনেক ইম্পর্টেন্ট একটা কাজ নিয়ে, যেটার জন্য আসলে আজকে দেখলাম আলোচনা হইতেছে। সামনে বিয়ে, সেটা কিন্তু সবাই জানেন, কম বেশি দায়িত্ব সবারই আছে, সবাই সবার জায়গা থেকে দায়িত্ব পালন করতেছে। কিন্তু এখনো পর্যন্ত অনেক সময় বাকি আছে, যেটা অনেকেই যেটা আমাদেরকে বলতেছেন এটা করবেন ওটা করবেন, সময় হলে আপনারা দেখতে পাবেন। আর যেহেতু আমার ঘরে এখন আমার বোনরা আসছে, তারাও হলো কাল পরশু চলে যাবে। বিয়ের সময় তারা বিয়ের একদিন দুদিন আগে আসবে, কিন্তু এখন তারা আসছে, তাদের আপ্যায়ন করতেছি এখানে। এই আমার সংসারের কাজগুলো কইরা যখন আমি ফ্রি হব, এবং কি বিয়ের দিন আরো এখনো সময় আছে বাকি। আর বিয়ের কাজকর্ম কিন্তু বেশিরভাগই হলো বাইরে, আমাদের ঘরে তেমন একটা কাজ নাই, সংসারের কাজ আর তেমন কি কাজ যেটা আসলে আমরা নিজেরা ওইটা করে ফেলতে পারবো, একদিন দুদিন সময় লাগবে করতে। তো ওইটা নিয়ে সবাই টেনশন করতেছেন। সংসারের কাজ সবাই করে, সবাই জানে কোনটা কিভাবে করতে হবে, আর ওইগুলা গুছাইতেছে। আমিও যাব, তখন আমরাও সবাই মিলে কাজকর্ম করব। তো এখন হলো এখানে দেখতে পাচ্ছেন শারমিন আপুর বিয়ের কার্ড। এই কয়টা কার্ড আনছো তুমি বাসা থেকে?
চারটা।
চারটা। তো আমার শাশুড়ি মা হলো তার ছেলেকে চারটা কার্ড দিছে, বলছে যে তুমি যার যাকে তোমার ভালো মানে তোমার প্রয়োজন তুমি নিয়ে যাও যে কয়টা। তো সে হলো চারটা কার্ড নিয়ে আসছে,
আমার দশটা দিতে চাইছিল, কারণ কি আমি এত কার্ড দিয়ে কি করবো, আমার এত মানুষ নাই।
এত মানুষ নাই এই জন্য সে চারটা কার্ড আনছে, সেটা এমনিতেই সে চারটা আনছে। তো ঘরের মধ্যে ছিল তানজিলার জন্য একটা নিয়ে গেছি, ওইটা আসলে আমার মাথায় মানে ওর হঠাৎ চলে আসছিল যে তানজিলার জন্য নিয়ে যাই, যেহেতু ঘরে কার্ড আছে। তারপর এখন হলো ঘরে কার্ড আছে, যেহেতু বাপ্পি ভাই বলতেছে যে আমাদের তো ওরকম ভাবে দাওয়াত দেয় নাই, যে কার্ড বানাই সেটা দেখছে, যে কার্ড দিয়ে দাওয়াত দেয় নাই সেটা বলতেছিল। তো যেহেতু
আর আমার বন্ধু বান্ধবদের কার্ড দেওয়া লাগবে না, ওরা এমনি আসবে।
হ্যাঁ তার যে আরো আরো মানুষজন আছে সেটা সে মুখে বললেই চলে আসবে। তো আজকে দেখি বলতেছে যে এখন আমাদের দাওয়াত দেয় নাই, কার্ড দিয়ে দাওয়াত দেয় নাই, এটা বলতেছে। তো আমাদের বাসায় যেহেতু আছে তাহলে আমরা নিজ দায়িত্ব থেকে এই কাজটা করি, তো এই জন্য হলো বসে পড়লাম।
হুম
এখন হলো বড় আপু এবং কি মেজো আপুকে হলো কার্ড দিব, নাম ঠিকানা লিখে, নাম লেখো প্রথম বাপি ভাই লেখো,
তুমি খাবে না?
বাপি ভাইয়ের পরিবার না তিশা আপুর পরিবার?
খাইতেছে, অল্প খাই দাও।
তিশা এন্ড বাবু, এই বাপ্পি এন্ড তিশা না তো, হ্যাঁ এন্ড তিশা,
হুম এমডি বাপ্পি।
আর সাবিয়া, আর সাবিয়া,
তিশা আপু দিয়ে দাও নাকি? হ্যাঁ তাবিয়া আছে, তাবিয়ার পরিবার দিয়ে দাও। তাহলে তাবিয়া তোমার পরিবার হয়ে যাবে না, তাবিয়ার পরিবার।
আর তানজিলাপু,
ওকে,
হ্যাঁ তানজিল আপুকে দিয়ে আসছি তো, তানজিল আপুর পরিবারকে দিয়ে আসছি আমরা বিয়ের কার্ড। হুম
অ্যাড্রেস অ্যাড্রেস কি পাবনা লিখবো?
তান ভাইয়া, তান ভাইয়া।
হ্যাঁ হ্যাঁ তান তান ভাইকে দিব, এই যে এখন দিচ্ছি আমরা। তো এখন হলো বড়াপুর ই লেখা শেষ, দেখেন বড়াপুটা, এই যে দেখেন বড়াপুটা লেখা শেষ। এখন হলো মেজো আপুটা
Ariful Islam is
Shariatpur address Jazeera দাও না?
Islam
হ্যাঁ জাজিরা।
Fakir
ফকির তারা। আচ্ছা আমি ফার্স্ট টাইম শুনলাম যে আমার দুলাভাইয়ের ফকির গোষ্ঠী।
হ্যাঁ, জানা না
না ফকির গোষ্ঠী
and
জান্নাত
জানলো আমার হয়তো খেয়াল নাই, শুনলেও মাথায় এখন নাই।
his and his family, Shariatpur না?
হ্যাঁ সৈয়দপুর জাজিরা যে কোনো একটা দিলেই হয়। হুম তো একটা কার্ড একটু খুইলা দেখাও, আমরা এখনো পর্যন্ত কার্ডটা খুইলা দেখাই নাই, মানে আমি আমার ব্লগে বলি নাই।
হ্যাঁ, এই হচ্ছে গিয়ে এখানে লেখা শুভ বিবাহ, খুব সুন্দর করে প্লাস্টিকের বিল্ট, এন্ড এটাতে হচ্ছে গিয়া হ্যাঁ প্লাস্টিক বিল্ট, এখানে গাম দিয়ে আটকানো এটা।
হুম, ডিজাইনটা কিন্তু খুব সুন্দর।
আর এটা হচ্ছে গিয়ে একটা ইনভেলপ, এটার এখানে তাদের কন্ট্যাক্ট নাম্বার দেওয়া আছে, যদি এটা না দেখাই।
হুম হুম হুম
এরপরে হচ্ছে কি ইনভাইটেশন কার্ডটা, এটা এইখানে লেখা পরিচিতি বধূ সাজে শারমিন আক্তার, পিতা রহিম ব্যাপারী, মাতা পারুল বেগম, ঠিকানা জেন শাহ রোড, আমলিগোলা, আইসা পড়েন।
এই যে কনে বাড়ি। হুম হুম
হ্যাঁ, আর এটা হচ্ছে গিয়া বর আকবর আলী, পিতা মোহাম্মদ আলী, মাতা সাফিয়া বেগম। আমার নানির নামও সাফিয়া বেগম। আহ ওনাদের ঠিকানা হচ্ছে গিয়ে জাউলাহাটি।
হুম
যাই হোক, তবে জনাব জনাব আসসালামু আলাইকুম। পরম করুণাময় আল্লাহ তাআলার অশেষ রহমতে আসছে তেরোই সেপ্টেম্বর দুই হাজার চব্বিশ খ্রিস্টাব্দ, রোজ শুক্রবার আমাদের একমাত্র কন্যা শারমিন, আমাদের একমাত্র বোন শারমিন আক্তারের বিবাহ মোহাম্মদ আলী সাহেবের কনিষ্ঠ পুত্র মানে ছোট ছেলে আকবর আলী রাজ এর শুভ বিবাহ অনুষ্ঠানের আয়োজন করা হয়েছে।
এটা হলো আপনার বাড়ি। ওয়ালাইকুম সালাম দিয়া।
উক্ত অনুষ্ঠানে আপনার এবং আপনাদের উপস্থিতি ও নবদম্পতির প্রতি দোয়া আন্তরিক শুভেচ্ছা কামনা করছি।
এখন তুমিও আমার মানে আমার যে পরিবার কত এক লাখ বিশ হাজার যে পরিবার, যারা যারা তো ঢাকার মধ্যে আছেন তারা তারা সবারই দাওয়াত, সবাই চলে আসেন।
হুম, হ্যাঁ, চলে আসেন, সবাই চলে আসবেন ইনশাল্লাহ, দাওয়াত রইল।
দাওয়াত রইল, আমাদের পক্ষ থেকে দাওয়াত রইল।
হ্যাঁ, আর এই নেন আপনাদের কার্ড।
হ্যাঁ,
আট টাকা।
যদি কারো আসতে ইচ্ছে করে চলে আসবেন। আমার বোনটাকে দাওয়াত দিয়ে, এই যে কি যেন, আমার বোনটাকে দোয়া দিয়ে যাবেন যদি কারো সম্ভব হয়, আশেপাশে যদি থাকেন।
হ্যাঁ, দোয়া দিয়ে যায়।
মানে এই সুযোগে আমি আপনাদের দাওয়াত দিয়ে দিলাম, কারণ আপনারা অনেকেই বলেন যে এখন পর্যন্ত আমাদের দাওয়াত দিলেন না, তো এই সুযোগে আমিও দাওয়াত দিয়ে দিলাম সবাইকে। তো এখন হলো আমি আমার দুই দুলাভাইকে ডাক দিব, আমাদের বাসায় গেস্ট আসছে, তারা বিদায় দিয়ে আমরা হলো আমাদের দুই দুলাভাইকে মানে ডাক দিয়ে তাদের হাতে কার্ডটা তুলে দিব। তা আমি হলো এই যে তাদেরকে
Project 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 pro pro
তা আমি হলো এই যে দেখতে পাচ্ছেন বড় মেঝো, বড় দুলাভাই মেঝো দুলাভাই, তাদেরকে না ছোট তো আমার জামাই, তা আমি হলো তাদেরকে ডাক দিলাম।
ছোট দুলা ভাই
আমাদের হ্যাঁ তাদের জন্য যে
Mim gift দিবে,
মিম গিফট দিবে, গিফট
স্পেশাল জিনিসটা রাখছি ওটা তাদেরকে দিব। এই জন্য তাদেরকে আপনাদের জন্য স্পেশাল একটা জিনিস রাখছি যেটা নিয়ে আপনারা আজকে দিনের বেলা আলোচনা করছেন।
গিফট গিফট দিবে।
তো ভাবলাম যে এটার দায়িত্বটা আমাদের পালন করা উচিত, যেটা নিয়ে এটা আমাদেরই পরিবার, আমাদের পরিবারে কেউ কথা বলুক কথা শোনাক সেটা আমাদের মনে কষ্ট লাগে, তো এটা আমরা হজম করতে পারি না কা, এই জন্য আমরা রেডি হয়ে গেছি জামাই বউ মিলে আজকেই হলো আপনাদের হজম করানোর জন্য যে এটা আসলে ঠিক না।
হজম করার জন্য।
তো তুমি দাও, বের করো বের করো।
क्या चीज क्या है?
চিজ এই আপনাদের জন্য স্পেশাল ভাবে রেখে দেওয়া হয়েছিল যে আপনারা কখন আসবেন, কখন আপনাদের কাছে দেওয়া হবে।
কখন আপনার এই এটা
স্যার
হ্যাঁ,
নিবেন?
প্লিজ,
প্লিজ।
আমি আসলে সুযোগ
এটা আপনার জন্য।
না না, এটা তো আমি এখন নেবো না, এটা আমি নেবো
পাই নাই।
আমার বাড়িতে
দাদির হাতে, এটা আমি নেবো এটা, এটা প্রশ্নই
দেখেন
ভাড়াটা বাড়িতে
আসে না।
এরা এরা আসলে কত
নাটক শুরু হলো।
না না, এটা প্রশ্নই আসে না, এটা এখন নেওয়া।
এটা প্রশ্নই আসে না।
কি এটা কি?
এই যে না, এই যে
আরে বাবা সিরিয়াস হয়ে গেছে। নিবা না, নিবা না।
নিবানা নিবানা
ভাই
নিবানা নেওয়া দিলাম না।
কি এটা?
এমন ভাবে
এটা বাপ্পি সাহেবের দেখো, বাপ্পি সাহেব কেন?
এটা হলো আমাদের শারমিন আপুর বিয়ের কার্ড। কাকি
এটা
বাপ্পি সাহেব
হলো না, আমাদের দায়িত্ব দিছে তো আমাদের কাছে,
বাবু দিব কেন?
বোনের বিয়ে
আমরা আমার তার ছেলে না।
তোমরা তো এখন ম্যাচুরিটি হও নাই।
ও আচ্ছা, আমরা বলো বড় না, আমরা বলো ছোট, এটা হইলো দায়িত্ব দিছে আমাদের, তো আমরা দিব
এটা কাকে দিবে?
দেখে
না?
দায়িত্ব দাবে তো তোমাদের বাড়ি, চলো ওই বাসায় চলো যাই।
ও আচ্ছা, আমাদের দায়িত্ব যেটা আমরা পালন করি, বাকিটা আপনারা
কার খরচ চলে যাবে।
ওদের দায়িত্ব যেটা দিছে এটা পালন করবো না।
তারা তাদের বাসায় আলোচনা করে দেন, আমাদের দায়িত্ব আমাদের পালন করতে দেন।
তোমরা কি চাইতেছো না কাটটা? তুমি যদি কও এটা কইতে পারো যে আমার পাবনা দিয়ে দাও।
না না, পাবনা যাই, আমি তো পাবনা গেছি নাকি? পাবনায়।
কি ভাইয়া
পাবনা যেয়ে দাওয়াত দেবো।
সেটা তোমাকে কে দিল কাঠ সেটা তো দেখো না, কাউয়ার গলায় দিয়ে দেখ।
আর এখানে এখানে দিল, আমাদের দেওয়ার দায়িত্ব বাবু নিতে পারে না তো।
তোমার বিয়ের কাঠ পোছানো হলো বিষয় ভাইয়া, বিয়ের কাঠ
আরে
আমি দায়িত্ব
পোছানো বাবু তো ভাড়া।
পা আচ্ছা, ও আরিফ আরিফ জাজিরা যাই নিবো।
হ্যাঁ না আরে তুমি এটা ধর ব্যাগে করে নিয়ে যাও ভাই, যাও জাজিরা যেতে ভাই যখন পাইলাম।
আমি ব্যাগ এম লোড, আমি মালয়েশিয়ান যে উপহার পাইছি এই উপহার দিয়ে আমরা কই নি কেমনে নিব টেনশন আছি।
ওই চানাচুর ডিব্বাটা দাও। হ্যাঁ চানাচুর ডিব্বা দাও।
তা আমরা তো যাচ্ছি শ্বশুর বাড়িতে, ওখানে যাই আমি নিবো।
হ্যাঁ
হ্যাঁ,
দেখেন আমার বড় দুলাভাই কি বলে, পাবনায় গিয়ে কার্ড নিবে সে, বিয়ের কার্ড।
বাপ্পি সাহেব বলতেছে আমি কি তাহলে পাবনা দিয়ে কাঠটা নেই, নিয়ে
পাবনা না, আমি যে
পাবনা
যাও কাঠটা।
শ্বশুর বাড়ি যাবো না,
না, পাবনা শ্বশুর বাড়ি।
হ্যাঁ
হ্যাঁ ও তখন যাই দিতে পারো।
তখন যাই দিবে।
হ্যাঁ এটাও হয়, যাও।
সেটাও হয় যদি আপনি চান।
আচ্ছা তোমরা কাঠ নিলে না না নিলে না, না আমার বোনের বিয়া, আমি তো নাচতে নাচতে কাঠ নিব, তোমাদের কাঠটা দিলাম।
ওই আবার আরেকজনের কার্ড দিয়ে দিয়েন না, ওই দেখেন।
এইটা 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 এইটা
আরে
কাঠটা
দাও দেখি কি লেখছে এটা দেখি।
পয়লা সেটা কাঠ পড়তে গেলে খুবই সুন্দর লাগে।
তিশা আপা পাবনা,
বাপ্পি সাহেব করুক।
হ্যাঁ
এটা কিনা কিন্তু পাবনায় লেখছে।
হ্যাঁ দেখছেন ঠিকানা পাবনা, যাইতারা নেই কাঠটা বাড়ি তো এই জন্য।
বাপি এন্ড তিশা আপা পাবনা। বধূ সাজে শারমিন আক্তার, পিতা রহিম ব্যাপারী, মাতা পারুল বেগম, ঠিকানা জিএন শাহ রোড, আমলিগোলা, লালবাগ, ঢাকা।
হুম
বরবেশে আকবর আলী রাজ। অনুষ্ঠান সূচি শুভ তেরোই সেপ্টেম্বর দুই হাজার চব্বিশ খ্রিস্টাব্দ, উনত্রিশে ভাদ্র চোদ্দশো একত্রিশ বঙ্গাব্দ, রোজ শুক্রবার, দুপুর একটা ত্রিশ মিনিট, স্থান নিজ বাসা। নিজ বাসাতেই খাওয়া দাওয়া হবে।
হ্যাঁ
হবে।
মানে নিজ বাসা বলতে এই জায়গায়।
হ্যাঁ
এই বাসায়।
হুম।
আচ্ছা, পরম করুণাময় আল্লাহ তাআলা অশেষ রহমতে আসছে তেরোই সেপ্টেম্বর চব্বিশ খ্রিস্টাব্দ রোজ শুক্রবার আমাদের একমাত্র কন্যা শারমিন আক্তার এর সহিত মোহাম্মদ আলী সাহেব এর কনিষ্ঠ পুত্র আকবর আলী রাজ এর শুভ বিবাহ অনুষ্ঠিত হবে।
একটু জোরে।
হম অভ্যর্থনা। উক্ত অনুষ্ঠানে আপনারা আপনাদের উপস্থিতি ও নবদম্পতি উদ্যোগ আন্তরিক শুভেচ্ছা জানাচ্ছি। রহিম ব্যাপারী।
পারুল বেগম।
এবার আমি একটা কথা কই, তুমি বাবুর কাতন কাট দিবা না কি লাগে বাড়া দেখে
বলেন।
না না
আমার জানতে ভাই।
না না, ওর কথা হলো জাজিরা, পাবনা তো অনেক দূর, জাজিরা তো কাছে।
না না, এখানে বিষয় হচ্ছে কি, এক বিষয় হচ্ছে কি, ইয়া আমি যদি ইয়া জামাই সাহেব তো রহিম ব্যাপারীর জামাই, তো রহিম ব্যাপারীর জামাই আমি কি বাবুকে বাবুকে আমার দায়িত্ব নিব, আমার দায়িত্ব রহিম ব্যাপারী নিব, রহিম ব্যাপারী অবর্তমানে নিব পারুল শাশুড়ি।
হ্যাঁ, আবার আবার ও দিব তোর দায়িত্ব।
কি বাবু আমার দায়িত্ব নেওয়া কি, এই বাবু আমার ছোট ভাই, আমি ওর দায়িত্ব নিতে পারি, ও আমার দায়িত্ব নিতে পারে, ও তো পোলা পান, তাহলে
অসম্ভব, আপনার দায়িত্ব নেওয়া আমার কোনো কোনোভাবে সম্ভব না, অসম্ভব। This is
এদের এদের
অসম্ভবকে সম্ভব করা কার কাজ ভাইয়া?
জলিলের কাজ,
কথাবার্তা শুনছে
বিলাল ভাই নিতে পারে সর্বোচ্চ। কি
হ্যাঁ,
অনন্ত আকাশ আকাশ ভাইয়ের কাম নাকি?
না না, অসম্ভবকে সম্ভব করা জলিলের কাজ,
হ্যাঁ, জলিল
জলিল ভাইয়ের কাজ। অনন্ত অনেক কিছু করতে পারে, জলিল কিছু পারে না। জলিলের নামটাই
জলিল জলিল ভাইয়ের কাজ,
জলিলের মুখে
জলিল মফিজ।
অনন্ত জিনিসটাই অন্যরকম।
এই আমার গেস্ট রাখা এখানে দাও।
তো
ওকে অনেক বিশ্রাম করলাম।
যাক, আমাদের গেস্টও আসছে,
তা আপনারা খুশি হয়েছেন মনে হয় না? তারপরও আমরা আসলে আমাদের আসলে যেইভাবেই বলুক আমরা খুশি থাকি, আমাদের কোনো সমস্যা নাই।
আমি খুশি কারণ আমার বোন বিয়ে করবে। কারণ আমরা আমরা হলো ভাই বোনরা খুব ভালোবাসি, আর আউটসাইড তো আউটসাইড,
হুম।
সুন্দর তো কাঠটা, তাই না?
ও উসকো ছোট।
ছোট কাঠটা খুব সুন্দর কাঠ।
হুম
তো সবাই ভালো থাকবেন, সবাই দোয়া করবেন।
আচ্ছা, এবার এই যে কাট কাট যে পাইছে, যে পড়লো, হে খুশি কিনা একটু দিলাম।
আমরা দুই কাঠ পেলাম।
আপনি খুশি কি না মিস্টার দুলাভাই?
দাওয়াত খাওয়ার লেগে রয়ে গেলাম, কেউ
কি?
ও দাঁত খাওয়া লিগে রয়ে গেল, খুশি হবো না কেন?
খুশি না, খুশি না উপায় বুঝাইতে নি গা।
হ্যাঁ,
হ্যাঁ,
বাবা আবার দিছে, আচ্ছা থাক আর দিবে না। দেখো দা।
করুক না।
দাঁড়াও, আমি
তো তান হলো আসার পরেই হলো ওই যে পিজা খাইতে লেগে বায়না করছিল, কালকে অনেক কান্নাকাটি করছে, পিজা খাইতে পারেনি।
দুই তিন দিন ধরে।
আমরা হালিম খাইছি, হালিম নিয়ে আসছিল। তো আজকে আবার সন্ধ্যাবেলা হলো পিজা খাইতে চলে গেছে, পিজা খাইয়া আহ একটা তান হলো নামাজ পড়তে চলে গেছে, পিজা খাইয়া আর একটা হলো নিয়ে আসছে আমাদের বাসার সবার সব বাচ্চাদের জন্য। ময়ূরম আছে, আবদি আছে, তাবিয়া আছে, তারপরে যে আমার বাপ্পি ভাইও আছে, সেও মনে করেন বাচ্চা চেতে কম না, বাইরের জিনিস খুব পছন্দ করে, একদম মন ভরে খায়।
তুমি কি একটা খাইছো? খাও না, খাও, হ্যাঁ খাও তুমি খাও।
সবাই খাইছে, আপা খাইছে,
না আপারটা নাই, পোলা পানি খাইছে, আশ্চর্য খাও।
দেখছো? তাহলে আমার খাওয়ার দরকার কি? আমার ভাই আছে এক পিস আর পিস রাখো দিতাম।
আশ্চর্য, পোলা পানি আনছি, পোলা পানি লেগে পোলা পানি তো খাইবো।
হ্যাঁ,
হম, তাহলে থাকা হয় খাইব না, আমি সস খাই। পিজা আসলে আমার মানুষ সংখ্যা বেশি হয়ে গেছে, পিজা কম হয়ে গেছে।
তুমি টুপি দুই পিস কেটেছো।
হ্যাঁ হ্যাঁ খাক।
থাক। এই হলো শ্রদ্ধায় আমার বড় বোন, বড় বোনকে হলো পাওয়া যাচ্ছে না, তো তাকে হলো আনলাম আমি একটু খুঁজে খুঁজে। এই যে বড় বোনের জন্য দেখেন, আপনার জন্য সারপ্রাইজ।
ও এম জি কিতনা বড়া ব্রাইট है।
এই একটাই আমার দিয়েছে, আমি কই আমি খাবো না, আমার বোনের লেগে রাখেন।
আমি খাবো না শোনো, আমি খাইছি, বিস্কুট খাইছি, তুমি খাও।
না বেশি না, একটু খান, একটু খাই আর দিয়া যান, একটু খাই খান খান খান।
না তুমি খাও। আরে খা,
সাবির ভাত একটু দিয়ে
দেখা
সাবিনা খাইছে, সবাই খাইছে, তুমি আর তিশা পাই বাকি।
খাইছে, আপনি খাইছেন নি? আপনি খাইছেন নি?
হ্যাঁ আমিও খাইছি তানের সাথে এক পিস।
তান দিছিল তোমার এক পিস।
হ্যাঁ
হুম দিব না আমার পোলার এত বড় পিজা খাইতে, আমার পোলার মুখটা
এক
কেডা
হুম
একটা, আমার পোলার তিনটা বুইয়া দিয়ে খাইতে।
তান খাইছে পরে।
হুম এই ঝাল দিন।
এই যে বারো ইঞ্চি পিজা খাই ফেলে।
হুম ঝাল তো অনেক ঝাল,
আমি ওরা জিজ্ঞাসা করছি তান বারো ইঞ্চি খাবা না নয় ইঞ্চি খাবা? তো বারো ইঞ্চি খাবো।
হ্যাঁ অনেক ঝাল।
আমি তান আমি কিন্তু এক স্লাইসের বেশি খাইতে পারবো না, কিন্তু তুমি তো পরে বারো ইঞ্চি নিলে নিতে পারবা তো লোড? তো হ্যাঁ।
আপা সস দিয়ে দেন, সস দিয়ে দেন।
নাও
এটা না মিষ্টি
পরে আমি কাছে ঠিক আছে আমি দুইটা অর্ডার করি, তুমি যদি খাইতে পারো তুমি খাইও।
খাও বাবা,
আটটা কই গেল? সস আটটা কই গেল?
তবে নিয়ে গেছে।
ওটা লিয়ে একটু খাইতেছিলাম, ওটা সসটা ছিল দাদা,
কোনটা?
ওই যে টমেটোটা।
এটা
হুম এটা আমি করতে গেলে সিরা পরে দেবো, কিছুটা কাটলে বেশি ভালো হয়।
দিবে দিবে।
হুম হুম ঝাল অনেক, খাম না আমি, খাবো না,
আমি খাইছি, আমি খাইছি, তুমি খাও।
হুম
আমার ঝাল অনেক, এটা ঠিক আছে। ওদিকে ওই যে সিঙ্গারাটা খেলাম না বাঁচবো না, ওটা মজা ছিল।
সিঙ্গারা সমোসা
হুম আমার সামনে হলো
যখন টেস্টগুলো করে আমাকে কল দেয়।
ওই যে আমাদের বাসায় গেস্ট আসছে,
দশ মিনিট দশ মিনিট দশ মিনিট
আমি দেখতাম অনেক দুদিন দেখছি খালি ওষুধ আনছে খাওয়াইতেছে, কষ্ট পাইতেছিল রে বাবা রে বাবা।
এখানে হলো আলোচনা করতেছে আমাদের বুড়িটার নিয়ে। বুড়িটা অনেক অসুস্থ ছিল, এখন মাশাআল্লাহ ঠিকঠাক আছে। সবাই দোয়া করবেন
দেখো আর দুই নাক
রাতে
বুড়িটার জন্য,
বন্ধ হয়ে গেল,
রাতে বোঝা যাবে, রাতে বোঝা যাবে,
হুম ঠিক হয়ে যাবে।
ময়লা বেরিয়ে।
রাতে বোঝা যাবে তাই না আমরা ঠিক হয়েছি কিনা।
তো সবাই ভালো থাকবেন, বিদায় নেন।
ওকে আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ।
আমার একটা ফ্রেন্ড আছে, আল্লাহ একটু কথা বলি।